শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমি ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই উঠেছি। উঠে নিচে থেকে ফুল টুল তুলে নিয়ে এসে তারপরে এই বিছানাগুলোকে একটু ঠিক করে নিচ্ছি। তার আগে চাও খেয়ে নিয়েছি, তারপরে আবার হয়তো চা হবে। তো এই যে বিছানাগুলো এবার সব ঠিকঠাক করে নেব, তারপরে ফার্নিচার টার্নিচারগুলো সব দেখি যদি মোছা হয় তো মুছে নেব। আর আমার জানলার পর্দা আর বেড কভারটা দেখুন একই প্রায় কালার হয়ে গেছে, কালারটা প্রায় একই হয়ে গেছে। হ্যাঁ, আর তারপরে এই যে ফার্নিচারগুলো সব মুছে নিচ্ছি, নিয়ে ফার্নিচারগুলো এখন বর্ষা বলে বেশি মুছতে হয় না প্রতিদিন, ধুলোটা কম আসে। তো না তো শীতের সময় একটু বেশি ধুলো আসে রাস্তাতে, রাস্তার উপরেই তো ফ্ল্যাটটা, এই জন্য রাস্তা থেকে বেশ ভালোই ধুলো আসে। তো এই যে দেখুন প্যাকেটে আমার ফুলগুলো আনা রয়েছে, ঢেলে রাখবো পরে। তো সব মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা আমার মোছা হয়ে গেছে। এবার জানলার দরজাগুলো একটু যদি না মুছি না তবুও একটু কীরকম যেন একটা লাগে, তো তাই মুছে নিচ্ছি। তো এই যে চলে এলাম রান্নাঘরে। আর তার আগে আমি একটু মোচা কেটে নিচ্ছি, মোচা করবো আজকে। কাল তো আপনারা দেখলেন যে মোচা নিয়ে এসেছিল, তো সেই মোচা কেটে নিচ্ছি। আর দেখুন ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। তো টিফিন বানানো আর রুটি করা আমার হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো। তার আগে আমি মোচাটা একটু বসিয়ে নিচ্ছি, সেদ্ধ করে নেব তাহলে। তো একটু নুন হলুদ দিয়ে আমি এই যে লাগিয়ে দিলাম মোচাটা। দেখুন আমার মোচাও সেদ্ধ হয়ে গেছে। আর তার আগে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে গেছে খুব তাড়াতাড়ি চলে গেছে, কারণ দেরি হয়ে গেছে। সাড়ে আটটা এমনিতেই বেজে গেছিলো, সাড়ে আটটার সময় খেয়েছে, তো একটু দেরি হয়ে গেছে বলে আর আমি আপনাদের দেখাইনি সেগুলো। তো মোচা সেদ্ধ করে নিয়েছি। আজকে মোচা চিংড়ি বানাবো, বেশি কিছু করবো না, ভালো লাগছে না। মোচা চিংড়ি বানাবো আর ডাল করবো, আর মাছ আছে, ওই মাছটাকে একটু কারি মতন করবো শুধু। এই যে মোচাতে দেবো বলে আলুটা আমি একটু কষিয়ে নিলাম।
তো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে করলে খুব ভালো লাগে, টেস্ট লাগে। তো চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, এই মাছটা বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, তো বেশি ভাজবো না, তুলে নিচ্ছি। তার একটু তেল দিয়ে নেব। তারপরে পেঁয়াজগুলো গরম মশলা একটু দিয়ে দিলাম, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে একটু নেড়ে নেব ভালো করে। তো পেঁয়াজ দেওয়ার পরে এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব। তারপরে এই জিরে বাটা, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে একটু কষিয়ে নেব। তারপরে টমেটো দেব। এবার আমি একটু টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নেব, নুন হলুদ দিয়ে দেবো। তো তারপরে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে একটু ঢাকা টাকা দিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে মোচাটা আমি দিয়ে দেবো। মশলাটা যত কষানো হবে ততই বেশি ভালো হবে, টেস্ট হবে। তো মোচাটা দিয়ে আমি আরও ভালোক্ষণ অনেকক্ষণ ধরে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। মোচাটা খুব ভালো ছিল জানেন, মোচাটা এত মানে সুন্দর সেদ্ধ হয়েছে, বেশিক্ষণ লাগেও নি জানেন তো, বেশি সেদ্ধ করতে বেশিক্ষণ সময়ও লাগেনি, কিন্তু ওই খুব ভালো মোচাটা। তো ভালো করে মোচাটাকে মিক্স করে নেব। আমার শাশুড়ি মা বানাতেন মোচা ছোলার ডাল দিয়ে, আর আমার মা বানাতো মোচা মানে ডালের বড়া করে, ছোলার ডালের বড়া খুব ভালো লাগে খেতে। ছোলার ডালের বড়া ছোটো ছোটো করে করতো, করে তারপরে মোচার সঙ্গে দিয়ে দিত। মানে শাশুড়ি মায়েরটাও খুব ভালো টেস্ট লাগতো, আবার আমার মায়েরটাও খুব ভালো টেস্ট হতো। তো আর আমি বানাই চিংড়ি মোচা চিংড়ি, তো তিনটেই ভালো খেতে। তো ধরুন এবারে চিংড়ি মাছ পড়লে তো যে কোনো জিনিসে চিংড়ি মাছ পড়লেই ভালো টেস্টি হয়, সে আপনি যাই করুন না কেন, চিংড়ি মাছ একটু সবজির মধ্যে দিলেই ভালো টেস্টি লাগে।
তো আমার মোচা হয়ে গেছে, এবার আমি মাছটা করে নিচ্ছি। মাছের এই কষা কষা করেই মাছটা করব। কী করবো আর এখন সকালে বলুন প্রতিদিন বেরিয়ে যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আমিও বেরোতে পারছি না। তো যে একটু অন্যরকম মাছ আনবো, সেই মানে মাছের মাছ যে বাজারে বসছে কিনা সেটাও আমার মানে জানা নেই। এখন যেভাবে বৃষ্টি হচ্ছে আসবে কি করে মানুষ মাছ টাছ বাজারে নিয়ে। তো হয়তো বসছে, মাছও আছে বাজারে, আমার যাওয়া হচ্ছে না। তো এই যে মাছটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আজকে আর কিছু করব না, মাছটা করে নিই আমরা এবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। এখন বাজে হচ্ছে গিয়ে কটা বাজে দেখি, দুটো বাজে এখন। তো আমরা বিকেলবেলায় তো মানে ঘুম থেকে উঠে মেয়ে বললো একটু ওই যে সেদ্ধ খাবো, কর্ন কালকে নিয়ে এসেছিলো কর্ন ওর বাবা, তো ওই সেদ্ধ করেছি, চাট মশলা দিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি, দিয়ে ওটাকে মিক্স করে মাখিয়ে আমরা এই খাচ্ছি। তো আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এই অনুরোধ রইল।